ফ্রেন্ডস, এই বাংলাদেশে যে গন্ডগোলটা ঘটছে এ তো মারাত্মক অবস্থা, রীতিমতন দাঙ্গা হচ্ছে, সরকারি সম্পত্তি ভাঙচুর, তারপরে মেট্রো স্টেশনে আগুন, হ্যাঁ, তারপরে বোমা গুলি, তারপরে শুনছি যে এই জেল থেকে আসামিদের বার করে দিচ্ছে যারা দাঙ্গা করছে। হুম, এই সমস্ত ঘটনা ঘটছে। যারা এই সমস্ত ঘটাচ্ছে, মানে যারা দাঙ্গাটা করছে, তারা হচ্ছে স্টুডেন্ট। এবার এই যে স্টুডেন্টরা যে দাঙ্গা করছে, হুম, এদের তো ব্রেন ওয়াশ করে দিয়েছে, তাই এরা দাঙ্গাটা করছে। কিন্তু কারা এদের ব্রেনটা ওয়াশ করেছে, কারা এদের পেছনে দায়ী, মানে এই দাঙ্গার পেছনে কারা দায়ী, আমি এখন সেই বিশ্লেষণটাই করব। এই যে মুক্তিযোদ্ধা, অভিযোগটা কি? অভিযোগটা হচ্ছে মুক্তিযোদ্ধা যারা, হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের যে কোটা, সেই কোটা নাকি তুলে দিতে হবে। মুক্তিযোদ্ধাদের কোটা তুলে দিতে হয়। মুক্তিযোদ্ধাদের ওপর এত রাগ কেন? এত রাগ? মুক্তিযোদ্ধারা তো বাংলাদেশকে মুক্ত করেছিল পাকিস্তানের হাত থেকে, বাংলাদেশ মুক্ত হয়েছিল পাকিস্তানের হাত থেকে, বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানের হাত থেকে। তাহলে মুক্তিযোদ্ধাদের ওপর এত রাগ কেন? মুক্তিযোদ্ধারা তো ভালো কাজ করেছে, বাংলাদেশকে স্বাধীন করেছে, তাহলে মুক্তিযোদ্ধাদের ওপর এত রাগ কেন? এটা কাদের রাগ? এটা আগে ভাবো। এটা যাদের রাগ তারা হচ্ছে পাকিস্তানপন্থী, তারা বাংলাদেশকে আবারও পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যেতে চায়। মুক্তিযোদ্ধারা যেহেতু বাংলাদেশকে পাকিস্তানের কন্ট্রোল থেকে মুক্ত করেছিল, তাই তো মুক্তিযোদ্ধাদের ওপর রাগ। ব্যাপারটা বোঝো তো। পাকিস্তানপন্থীরাই এই স্টুডেন্টদের ব্রেন ওয়াশ করেছে, এই স্টুডেন্টদের উস্কেছে, আর স্টুডেন্টরা দাঙ্গা করছে। এই স্টুডেন্টদের মধ্যেও জঙ্গিরা ঢুকে বসে আছে, এই সমস্ত দাঙ্গা চলছে। মুক্তিযোদ্ধারা যেহেতু বাংলাদেশকে পাকিস্তানের হাত থেকে মুক্ত করেছিল, বাংলাদেশকে স্বাধীন করেছিল, তাই তো মুক্তিযোদ্ধাদের ওপর রাগ। এরা হচ্ছে পাকিস্তানপন্থী, এরা বাংলাদেশকে আবার পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যেতে চায়, বাংলাদেশকে পরাধীন করে দিতে চায়। এখনো পরাধীন আছে, কিন্তু আরও পরাধীন করে দিতে চায়, যেটা তখন ছিল, ঠিক আছে, যেটা আগে ছিল পাকিস্তানের কন্ট্রোলে যখন ছিল তখন যেরকম অত্যাচার চলতো বাংলাদেশের ওপর, সেই অবস্থায় নিয়ে যেতে চায়, আবারও পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যেতে চায়। হিন্দুদের ওপর যেরকম অমানবিক অত্যাচার চলতো সেই জায়গায় নিয়ে যেতে চায় বাংলাদেশকে।
বুঝতে পারছো তো? এরা যারা যারা এই দাঙ্গাটা করাচ্ছে, এই যে যারা দাঙ্গা করছে, যারা স্টুডেন্ট, তাদের পেছনে যেই মাথা আছে তারা হচ্ছে পাকিস্তানপন্থী, তারা হচ্ছে জঙ্গি, পাকিস্তানি জঙ্গি। তারা এই স্টুডেন্টদের উস্কাচ্ছে, পাকিস্তানি জঙ্গিরা এই স্টুডেন্টদের উস্কাচ্ছে, স্টুডেন্টদের ব্রেন ওয়াশ করছে, আর সেই স্টুডেন্টদের দিয়ে এই দাঙ্গা করাচ্ছে। আর এই স্টুডেন্টদের মধ্যে জঙ্গিরাও ঢুকে আছে, জঙ্গিরা স্টুডেন্টরা মিলে দাঙ্গা করাচ্ছে। আর আর এর পেছনে মাথা আছে পাকিস্তানপন্থীর, পাকিস্তানি জঙ্গিদের মাথা আছে, চীনের মাথা আছে। এরা সব মিলে ঝুলে এই সমস্ত করছে, শেখ হাসিনাকে ভাঙার চেষ্টা করছে, শেখ হাসিনার সরকারকে ভাঙার চেষ্টা করছে। তারপরে বাংলাদেশকে আবারও পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যাবে, বাংলাদেশকে শেষ করে দিতে চায়, একদম একদম শেষ করতে চায় বাংলাদেশকে। ঠিক আছে, বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায়, যেটা তখন ছিল উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে, ভারতবর্ষ টুকরো হয়ে যাওয়ার পরে এই বাংলাদেশ যে পাকিস্তানের কন্ট্রোলে ছিল, বাংলাদেশ যে পাকিস্তানের কাছে পরাধীন ছিল, সেই জায়গাটাতেই নিয়ে যেতে চায়, বাংলাদেশকে একদম শেষ করে দিতে চায়। এই এরা যারা এই দাঙ্গাটা করাচ্ছে, এই যে স্টুডেন্টদের পেছনে যাদের মাথা আছে, তারা বাংলাদেশকে শেষ করতে চায়, বাংলাদেশকে পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যেতে চায়। এইসব জঙ্গিরা, এরা হচ্ছে জঙ্গি। এই জঙ্গিগুলো স্টুডেন্টদের উস্কাচ্ছে, এই পাকিস্তানি জঙ্গিগুলো স্টুডেন্টদের উস্কাচ্ছে, আর স্টুডেন্টরা এই সমস্ত কাজকর্ম করছে। এই স্টুডেন্টদের মধ্যেও অনেক জঙ্গি বসে ঢুকে বসে আছে। ঠিক আছে, সব তদন্ত হলে সব ধরা পড়বে। এই জঙ্গিদের কোনো নিস্তার থাকবে না, জঙ্গিরা ধ্বংস হয়ে যাবে, জঙ্গিদের উদ্দেশ্য ব্যর্থ হবে। জঙ্গিরা কোনোদিন এই বাংলাদেশকে পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যেতে পারবে না, আর পশ্চিমবঙ্গকেও কেউ কোনোদিন পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যেতে পারবে না, কারোর ক্ষমতা নেই। যারা এটা চায়, যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যেতে চায়, তারা ধ্বংস হয়ে যাবে, তাদের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে, তারা শেষ হয়ে যাবে পৃথিবী থেকে। যাদের এই মনোভাব রয়েছে পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাবে, তারা শেষ হয়ে যাবে এই পৃথিবী থেকে, তারা ধ্বংস হয়ে যাবে, তাদের কোনো অস্তিত্ব থাকবে না এই পৃথিবীতে। ঠিক আছে, এরা একদম ধ্বংস হয়ে যাবে, এরা শেষ হয়ে যাবে। এটা ওর কি বিষয়। তো যারা ভারতবর্ষের শান্তি মতন থাকতে চায় তারা থাকতে পারবে, যারা পাকিস্তান পাকিস্তান করবে তাদের ধ্বংস করে দেওয়া হবে, তাদের ওপর সার্জিক্যাল স্ট্রাইক করে শেষ করে দেওয়া হবে যারা পাকিস্তানপন্থী। এই পাকিস্তানপন্থীদের ভারতবর্ষে কোনো জায়গা নেই, এই পৃথিবীতেই কোনো জায়গা নেই পাকিস্তানপন্থীদের। পাকিস্তানপন্থীদের একদম ধ্বংস করে দেওয়া হবে, একদম শেষ করে দেওয়া হবে। এই পাকিস্তানপন্থীরাই হচ্ছে সমাজের জঞ্জাল, সমাজের কীটপতঙ্গ এরা পাকিস্তানপন্থীরা। এরা হচ্ছে সমাজের শত্রু, সমাজের জঞ্জাল এই পাকিস্তানপন্থীরা।
এই পাকিস্তানপন্থীরাই এই সমাজের মধ্যে গন্ডগোল পাকাচ্ছে, পৃথিবীর মধ্যে গন্ডগোল পাকাচ্ছে। এই তো একটা জঙ্গিদের দেশ পাকিস্তান, এ তো শেষ হয়ে গেছে। তো এই পাকিস্তান মানে পুরো পৃথিবীকে শেষ করতে চায়। তো এই পাকিস্তানের মতন আরও যারা যারা মেন্টালিটি আছে, যারা পুরো পৃথিবীকে শেষ করতে চায়, পুরো পৃথিবীকে পাকিস্তান বানাতে চায়, ইসলামিক ওয়ার্ল্ড বানাতে চায় যারা, তারা ধ্বংস হয়ে যাবে এই পৃথিবী থেকে, তাদের কোনো অস্তিত্ব থাকবে না। দেখে যাক শুধু, দেখে যাক শুধু, এই পাকিস্তানপন্থীদের কোনো অস্তিত্ব থাকবে না পৃথিবীতে, ধ্বংস হয়ে যাবে পাকিস্তানপন্থীরা। আর যারা পাকিস্তানপন্থীদের মদত দিচ্ছে, ওরা হচ্ছে কলমধারী জঙ্গি, ওরাও শেষ হয়ে যাবে পৃথিবী থেকে। পাকিস্তানপন্থীদের মদত দিচ্ছে, হ্যাঁ, জঙ্গিদের মদত দিচ্ছে, হুম, এই জঙ্গিদের কোনো অস্তিত্ব থাকবে না। তো এটা তোমরা শুধু দেখে যাও। এই বাংলাদেশের স্টুডেন্টদের ব্রেন ওয়াশ করছে জঙ্গিরা, আর স্টুডেন্টরা দাঙ্গা করছে। তো এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বিষয়। তো এবার যেটা বিষয়, এদের অবস্থা খারাপ হবে। এরা যদি আর বেশি বাড়াবাড়ি করে, এদের ওপর সার্জিক্যাল স্ট্রাইক হয়ে যেতে পারে। সুতরাং এরা সামলে নিক নিজেদের, না হলে এদের কপালে প্রচুর দুঃখ আছে। এইসব জঙ্গিদের, যারা বাংলাদেশকে পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যেতে চায়, তাদের কপালে প্রচুর দুঃখ আছে। সার্জিক্যাল স্ট্রাইক ফাইক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে এরা। তা না, পৃথিবীতেই থাকতে পারবে না, এই পৃথিবীতেই তাদের কোনো জায়গা থাকবে না, অস্তিত্ব ডিলিট হয়ে যাবে পৃথিবী থেকে এসব জঙ্গিদের। পাকিস্তান বানাবে বাংলাদেশকে, হ্যাঁ, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাবে, এদের সব ধ্বংস করে দেওয়া হবে, এদের অস্তিত্ব ডিলিট করে দেওয়া হবে, সার্জিক্যাল স্ট্রাইক মেরে সব কটাকে শেষ করে দেওয়া হবে এসব জঙ্গিগুলোকে। পাকিস্তানি জঙ্গিদের কোনো অস্তিত্ব থাকবে না এই পৃথিবীতে, শুনে রেখে দিই এইসব জঙ্গিরা। তাই এসব নীতি ছাড়ুক, এসব জঙ্গি নীতি ছাড়ুক, না হলে শেষ হতে হবে। এই যে চীনে দেখছে না, চীনে উইঘুর মুসলিমদের ওপর কেন অত্যাচার করছে, বলুক এদের বিরুদ্ধে কথা। ইরানে মুসলিমরা মুসলিম ধর্ম ছেড়ে দিচ্ছে, দেখুক চারিদিকে মুসলিমরা মুসলিম ধর্ম ছেড়ে দিচ্ছে, ঠিক আছে, এইসব জঙ্গিদের কারণে, এইসব জঙ্গিদের জন্য এদের বদনাম হচ্ছে। তাই চারিদিক থেকে মুসলিমরা মুসলিম ধর্ম ছেড়ে দিচ্ছে, কেউ নাস্তিক হয়ে যাচ্ছে, কেউ হিন্দু হয়ে যাচ্ছে। এসব জঙ্গিদের কোনো অস্তিত্ব থাকবে না পৃথিবীতে, এসব জঙ্গিরা একদম শেষ হয়ে যাবে। তারা যদি এই জঙ্গির সংস্কৃতি না ছাড়ে তাহলে তারা শেষ হয়ে যাবে, এই পৃথিবীতে তাদের কোনো জায়গা থাকবে না। এটা তারা লিখে রেখে দিক, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।